এই রাস্তার মধ্যে জিনিসটা খুঁজতে হচ্ছে, তোর জন্য খুঁজতে খুঁজতে একদম ঘেমে গেছি। খোঁজ।
ভাইয়া সরি, এখন বকা না দিয়ে জিনিসটা খোঁজো।
হ্যাঁ খোঁজ।
আরে ভাইয়া, তোমরা এই রাস্তার মধ্যে কি খুঁজতেছো?
আরে এর মধ্যে পাঁচ টাকার পয়সা পড়ে গেছে, ওইটাই খুঁজতাছি।
হ্যাঁ, সামান্য এই পানি থেকে পাঁচটার পয়সাটাই খুঁজে পাচ্ছ না?
তুই যেহেতু পকর পকর করতেছিস, তুই খুঁজে বের করতে পারবি নাকি?
আরে এটা তো আমার দুই সেকেন্ডের কাজ।
কি মাত্র দুই সেকেন্ডে চাপা মারিস?
চাপা মারবো কেন? খুঁজে বের করতে পারলে কি দিবা?
আচ্ছা ঠিক আছে, তুই যদি খুঁজে বের করতে পারিস তাহলে এই পাঁচ টাকার পয়সাই তোর।
আচ্ছা ঠিক আছে।
আরে ও করতেছে নাকি?
হ্যাঁ, এটা দিয়ে কাজটা হবে।
আরে পানি ভরে কি করতেছে?
সর এখান থেকে, এটা পানিতে বসালেই সবকিছু পরিষ্কার দেখা যাবে। এই তো তোমাদের পাঁচ টাকার পয়সা এখন আমার হয়ে গেল।
এই রে, আমরা দুজনে তো একদম বোকা হয়ে গেলাম।
এক্সাম শেষ হয়ে গেছে রে। ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা।
তো
শোনো তাহলে। আরে জয় ভাই আর জীবন ভাই কই যাচ্ছে? ভাইয়া তোমরা দুজন লাগেজ নিয়ে কই যাচ্ছ?
আমরা দুজন তো কক্সবাজার যাচ্ছি।
আমিও যাবো, আমিও যাবো।
হা হা, তোর যে ভাই, তোকে তো জীবনেও টাকা দিবে না।
তোর ভাইকে রাজি করাতে পারলে চল,
ও আচ্ছা এই ব্যাপার, যেমনি হোক আমি আমার ভাইয়াকে রাজি করাবো। চলো কক্সবাজার যাবো, এখন টাকা দাও।
ও টাকা লাগবে তোর, তাই না? দাঁড়া, এই নে টাকা।
ভাইয়া এটা তো কাঁঠালের পাতা।
তোর মতো বয়সে এই কাঁঠালের পাতা দিয়ে আমি বিদেশ ঘুরে আসতাম, আর তোর কিনা লাগবে টাকা। যা ভাগ এখান থেকে।
যাই মেজু ভাইয়ের কাছে যাই, মেজু ভাই টাকা তো দিতেও পারে।
মিজান তোর মেজো ভাইয়ের কাছে গেল, চল গিয়ে দেখি কি করে।
ভাইয়া তো এখানে বসে গেমস খেলতেছে, গিয়ে এখনই টাকা চাই। ভাইয়া
আরে যা এখান থেকে, গেমস খেলতেছি আমি, যা।
হাই হাই, ভাইয়া দেখি আমাকে পাত্তাই দিল না।
কি বলেছিলাম না তোর ভাই টাকা দিবে না?
আসলে ভাইয়া টাকা দিতেই চেয়েছিল, কিন্তু আমিই নেই নাই।
থাক, তোর আর কিছু বলতে হবে না।
আমরা দুজন সব দেখে ফেলেছি।
মিজান, তোকে টাকা দেয়নি দেখে আমার অনেক খারাপ লাগতেছিল। নে এইবারের মতো ঘুরে আয়।
আরে আমরা তো টিকিটই কাটছি দুইটা, মিজান আমাদের সাথে কেমনে যাবে?
হ্যাঁ তাই তো।
আমি কিছু জানি না, আমি যাবোই যাবো।
চল আমরা তাহলে লুকোচুরি খেলি, যে আগে ধরা পড়বে সে বাড়িতেই থেকে যাবে।
আচ্ছা ঠিক আছে চলো এখন লুকোই।
আরে জীবন, তুই কোথায় যাচ্ছিস? আমি তোকে মিথ্যা বলে ভাগিয়ে দিলাম, এখন আমরা দুজন কক্সবাজার যাব।
ও গুড আইডিয়া, গুড আইডিয়া, চল।
এখানেই লুকিয়ে থাকি, কেউ আমাকে দেখবে না। আরে কতক্ষণ হয়ে গেল এখনো কেউ আসতেছে না কেন? আচ্ছা ঠিক আছে, আমি একটা কল করে দেখি।
কি হলো ভাইয়া, তোমরা কোথায়?
আরে আমরা তো কক্সবাজার চলে এসেছি, আমরা তো সমুদ্রের পাড়ে মজা নিতেছি রে।
এই রে, আমাকে বোকা বানিয়ে গেল।
এই নাও তোমার দুইশো টাকা হইছে।
কি দুইশো টাকা? কিন্তু আমার কাছে তো ভাঙতি কোনো টাকাই নাই, এক হাজার টাকা দামের নোট।
আচ্ছা সমস্যা নাই, তুমি দুইশো টাকা পরেই দিও, আমার কাছেও এক হাজার টাকার ভাঙতি নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা আমি নিয়ে গেলাম।
আরে টাকা ছাড়াই দিয়ে দিল।
ভাই, এই চকলেট বক্সটার দাম কত?
তিনশো পঁচাত্তর টাকা ভাই।
আচ্ছা এই নিন টাকা।
ভাই আমার কাছে তো এক হাজার টাকা ভাঙতি নাই।
আচ্ছা তাহলে থাক, চকলেট বক্সটা রেখেই গেলাম।
আরে ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি চকলেট বক্স নিয়ে যাও, টাকা পরেই দিও।
বাহ কি ভালো, আপনি বাকি দিয়ে দিলেন।
আরে এই ছেলেটাকেও টাকা ছাড়া চকলেট বক্স দিয়ে দিল। টাকা ছাড়া যেহেতু জিনিস দিচ্ছে, তাহলে আমিও বাকির কথা বলে কিছু মিছু নেই। বাকি নেওয়ার পর আর জীবনে ওই দোকানের সামনে আসবো না। ভাই এই চুইংগামের দাম কত? দুইশো আশি টাকা। ও দুইশো আশি টাকা, কিন্তু আমার কাছে তো এক হাজার টাকার নোট, কোনো ভাঙতি নাই। আরে কোনো সমস্যাই নাই, আমি ভাঙতি করে দিচ্ছি।
এই যে ভাই, আপনার জিনিস ফেরত নেন, আমার কাজ শেষ।
তার মানে এখন আমাকে ফুল টাকা দিতে হবে? হ্যাঁ দিছি বলার দানাইয়া। ধ্যাত, ধরাটা শেষ পর্যন্ত আমিই খেলাম। দোকানটা খালি রেখে বাড়িতে কেমনে খাইতে যাব? এই মিজান, এইদিকে আয়, এইদিকে আয়।
নাহিদ ভাই ডাকতেছে, দেখি তো। ভাইয়া ডাকতেছো কেন?
আরে আমি বাড়িতে একটু খেতে যাব, দোকানটা খালি রেখে কেমনে যাই? জানোসই তো কেউ চুরি করতে পারে।
তো আমাকে কি করতে হবে?
তুই তাহলে দোকানে বসে কাস্টমার দেখ, আমি কিছু খেয়ে আসি। মিজানকে যে একা দোকানে রেখে যাচ্ছি, ওই তো চুরি করতে পারে। আমি একটু চেক করি।
আরে দোকানে দোকানদার কই? এই নাহিদ ভাই।
ওই তো একটা কাস্টমার আছে, দেখি মিজান কি করে।
আমাকে দেখে কি তোমার দোকানদার মনে হয় না?
দোকানদার তো নাহিদ ভাই, নাহিদ ভাই কই?
আমাকে দোকানে বসিয়ে গেছে, কি লাগবে বলো?
আচ্ছা ঠিক আছে, একটা চিপস দাও।
এই নিন আপনার চিপস,
এই নাও তোমার টাকা।
যাক মিজান তাহলে অনেক সৎ আছে।
আরে সামনেই দোকান, যাই কিছু কিনে খাই। ছোট ভাই একটা ঝালমুড়ি দাও।
এই নিন আপনার ঝালমুড়ি।
এই নাও তোমার টাকা।
ছোট ভাই একটা জুস দাও। এই নাও তোমার টাকা। মিজান কিরে বেচা কেনা কিছু হয়েছে?
ও ভাইয়া চলে আসছো? হ্যাঁ ভাইয়া, জুস, চিপস, চানাচুর আর অনেক কিছু বিক্রি হয়েছে। এই নাও সবগুলো টাকা।
বাহ ভালোই তো বিক্রি করেছিস। এক মিনিট দাঁড়া, এই নে বিস্কিট খা।
আরে লাগবে না।
আরে খা না।
আরে ভাইয়া, দোকান সামলানোটা আমার কর্তব্য ছিল।
বাহ তুই তো অনেক ভালো। আচ্ছা যা। তার মানে মিজান এগুলো পকেটে ঢুকাইছিল।
ভাইয়া সরি।
আরে ভাইয়া কি হয়েছে, কোথায় যাচ্ছ?
দেখছিস না ওকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি।
কেন ডাক্তারের কাছে কেন?
আরে ভাইয়া তাড়াতাড়ি করে ডাক্তারের কাছে নিয়ে যাও না।
আরে জীবনকে সাপে কাটছে।
কোন সাপের কাছে ডাক্তার কেমনে বুঝবো? ডাক্তারের কাছে যাইতে হলে সাপ সহ নিয়ে যাইতে হবো।
এই তো সাপ।
আল্লাহ গো সাপ!
বিপ্লব, আরে গাধা, এটা মরা সাপ।
ও আমি আর এমনি এমনি ভয় পাচ্ছিলাম, তাহলে ডাক্তারের কাছে কেন নিয়ে যাচ্ছ?
তো কি করব?
আমি একটা সাপুরের সন্ধান জানি, যে কিনা তুড়ি মেরেই সব ঠিক করে দিবে।
তাহলে আর দেরি করছিস কেন, তাড়াতাড়ি চল। আজকে আমার ভাইকে ঠিক করতেই হবে। যেহেতু গাড়ি পাচ্ছি না, তাহলে দৌড়িয়ে দৌড়িয়ে সাপুরের কাছে যাই। কিরে বিপ্লব, আর কতক্ষণ লাগবে?
আরে ভাই আরেকটু সামনে।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চল।
ভাই ওই তো সাপুরে। আরে সাপুরের কি হয়েছে?
আরে পাঁচ মিনিট আগে একটা সাপ সাপুরেকে কামড় দিয়েছে,
হুম হুম,
তাড়াতাড়ি সাপুরেকে উঠান, ডাক্তারের কাছে নিয়ে যাব।
এই রে আমার কথা আরো সাপুরের কাছে আনলো।
এইটাই তোর সাপুরে।
এখন আমার কি হবে?
কিরে লুকিয়ে লুকিয়ে আমার ফোন দেখছিস কেন?
ভাইয়া ফোনে কি দেখে আসতেছো, আমাকে একটু দেখাও না।
তোরা তো দেখা লাগবে না, যা ভাগ।
ভাইয়া লুকিয়ে লুকিয়ে কি দেখো?
তুই আবার এইখানেও চলে আসছিস?
ভাইয়া তো কিছু একটা আমাদের থেকে লুকাচ্ছে, সেটাই লুকাক, দেখতেই হবে।
এই বিপ্লব, কি রে তুই এইভাবে মন খারাপ করে কই যাচ্ছিস?
আর বলো না, নাহিদ ভাই আমাদের কাছে কি যেন লুকাইতেছে,
কি লুকাইতেছে?
চলো আমাদের খুঁজে বের করতে হবে।
আরে নাহিদ ভাই এরকম কি দেখে দেখে আসতেছে, চল তো গিয়ে দেখি। আরে নাহিদ ভাই, কি ব্যাপার, আমাদের দেখে কি লুকাচ্ছ? তোদের তো কিছু জানা লাগবে না, সময় হলে আমি ঠিকই জানাবো। জেদনি দাঁড়া।
এই জয়, নাহিদ ভাই আমাদের থেকে কি জানি লুকাচ্ছে, চল নাহিদ ভাইকে ধরবো।
হ্যাঁ আমাদের থেকে লুকাইছে। হ্যাঁ চল গিয়ে ধরি।
দেখে ফেলেছি।
কি দেখছিস তোরা? তোমার ইউটিউবে সিক্স মিলিয়ন হয়েছে কিনা এটাই দেখতেছো না?
সিক্স মিলিয়ন হয় নাই তাও বুকার মধ্যে দেখতেছ আর হাসতেছ।
এর জন্যই ভাইয়া তুমি লুকাচ্ছিলা।
সিক্স মিলিয়ন তোমার জীবনেও হবে না।
সিক্স মিলিয়নের স্বপ্ন দেখতে থাকো আর বোকার মতো এইভাবে হাসতেই থাকো। গাইস, আপনারাই পারবেন আমাকে সিক্স মিলিয়নে পৌঁছে দিতে। আমাকে যদি সিক্স মিলিয়নে দেখতে চান তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন, এইখানে সাবস্ক্রাইব করুন।